নতুন একটা রেসিপির সাথে হাজির হয়ে গেলাম। প্রথমে একটা পাত্রে বেসন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন, বেকিং সোডা, সাদা তেল আর টক দই মিশিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। বন্ধুরা, ডোটা খুব সফট হবে। এবার অন্য একটি পাত্রে পনির একশো গ্রাম, লঙ্কার গুঁড়ো, নুন, সামান্য চিনি, কাজু কিশমিশ কুচি করে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন পনিরগুলো গোল্লা পাকিয়ে নিতে হবে। বন্ধুরা, আমার রেসিপি তোমাদের কেমন লাগছে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। পনেরো মিনিট রেখে দেওয়ার পর বেসনটাকে ভালো করে আবার হাত দিয়ে মেখে নিয়ে ছোট ছোট লেচি তৈরি করে নিতে হবে। এইবারে হাতে তেল মাখিয়ে ভালো করে একটা বাটি আকারে তৈরি করে পনিরের পুর ভরে সুন্দর মসৃণ একটা গোল তৈরি করে নিতে হবে। কড়াইতে জল ফুটে উঠলে পুর ভরা বেসনের বলগুলো দিয়ে সেদ্ধ করতে দিতে হবে। দশ মিনিট পর ঢাকা খুলে নামিয়ে দিতে হবে। এরপর কড়াইতে সাদা তেলে হালকা করে ভেজে তুলে নিতে হবে বলগুলো। এরপর জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ বাটা ভালো করে নেড়ে চেড়ে আদা রসুন বাটা দিয়ে কষিয়ে নিতে হবে। কষিয়ে নেবার মাঝে মেশাতে হবে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন। এরপর কিছুক্ষণ নাড়াচাড়া করে টমেটো বাটা আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে আবারও মিশিয়ে টক দই মিশিয়ে নিয়ে তেল ছেড়ে গেলে পরিমাণ মতো জল দিতে হবে। এখন মিশিয়ে নিলাম বেঁচে যাওয়া পুর। ঝোল খুব ভালো করে ফুটে উঠলে বেসনের বলগুলো দিয়ে ঢাকা দিতে হবে। দশ মিনিট পর ঢাকা খুলে নেড়ে ছেড়ে এবারে ওপর থেকে গরম মশলা গুঁড়ো, ধনে পাতা ছড়িয়ে দিলেই তৈরি হয়ে যাবে আজকের রেসিপি গোবিন্দ গাট্টা। রাজস্থানের একটি বিখ্যাত রেসিপি। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আসছি আবার নতুন রেসিপির সাথে।